কে আজকে যে পরিস্থিতি হইছে ক্যাম্পাসে at least আপনারা যদি কেউ দেখতেন বিশ্বাস করেন আপনারা সারা জীবনের জন্য এই ছাত্র লিঙ্গ জিনিসটাকে যে কি পরিমাণ ঘৃণা করতেন বা ভয় পেতেন আপনারা জানেন না এরা আমাদের সামনে রড দিয়ে পিটাই আছে লেগুলারে রড দিয়ে পিটাই আছে একদম মাথা মরা করে বসে আছে তারাই আমাদের পেছনে লুকায়ছে আমাদের বরকার পেছনে আমাদের বর্নার পেছনে লুকায় বলে আপু আমাদের একটু লুকায় রাখেন আমাদের ও মাইরা ফেলবে আমাদের পাঁচ আরবো পাঁচ আমরা তাদের গোরনা দিয়ে বরকা দিয়ে লুকায় রাখছি সেই কাণ্ড দিক আমাদের তো حق দিয়ে তাদের বের করে আবার মাথায় রড দিয়ে মারছে এমন অবস্থা এবং তারা আমাদের ক্যাম্পাসে পরিচিত মুখ আমরা চিনি তাদের তারা এই অবস্থা করছে রাস্তা একদম শোয়াই ফেলছে আমার আমাদের হলের মেয়েদের পুকে বড় বড় যে আস্ত ইয়ে ইটগুলো পুকে ফেঁকে দিচ্ছে মানে একদম পোড়া পুকে লাগছে এরকম জামা কাপড় ছিঁড়ে ফেলছে এত বাজে অবস্থা অথচ আমার ব্যাচমেন্ট আমরা যাদের সাথে ক্লাস করি একসাথে বসে আমি তাদের একটা কথা বলতে দেখি না এগুলো নিয়ে একটা কথা না এবং তাদের নিউজ ফিটে গেলে দেখবেন তারা করে নাই আমি আমি কেননা সেই মানুষগুলোর সাথে এত বছর ক্লাস করছি বা আমি আগস্ট ছয়টা মাস কিভাবে ক্লাস করবো আমি জানি না আমি সত্যিই জানিনা